মেঘনার ভাঙনের কবলে লক্ষীপুর জেলার রামগতির আলেকজান্ডার সোনাপুর আঞ্চলিক মহাসড়কটি প্রায় হুমকির মুখে পড়ত। সড়কটির আটশো মিটারের মাটি নদীতে ধসে পড়লে রামগতি উপজেলার পাঁচটি ইউনিয়নের জনগণ লক্ষ্মীপুর জেলা সদর সহ নোয়াখালীর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত রামগতি মেঘনা বেড়িবাঁধের ফলে সড়কটি আজ অনেকাংশেই নিরাপদ। চর আলেকজান্ডার থেকে শুরু হয়ে রামগতি উপজেলা ও নোয়াখালী সদর উপজেলার সোনাপুর জিরো পয়েন্ট পর্যন্ত এই আঞ্চলিক মহাসড়কের মোট দৈর্ঘ্য তিরিশ কিলোমিটার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বৃহত্তর নোয়াখালীর সুন্দরতম নান্দনিক একটি আঞ্চলিক মহাসড়কের সাথে পরিচয় করিয়ে দেব, যেটি স্থানীয়ভাবে সোনাপুর রামগতি আলেকজান্ডার আঞ্চলিক মহাসড়ক নামে পরিচিত।
তো এখন আমরা আছি লক্ষীপুর জেলার রামগতি উপজেলার চর আলেকজান্ডারের ভিতরে।
সামনেই দেখা যাচ্ছে রামগতি উপজেলা পরিষদ, আর আমরা এই মুহূর্তে উপজেলা পরিষদ থেকে আমাদের যাত্রা শুরু করব। যাত্রা শুরু করে আমরা মূলত আলেকজান্ডার থেকে নোয়াখালী সদর উপজেলার সোনাপুর জিরো পয়েন্ট পর্যন্ত দেখাবো। আর আমাদের যাওয়ার পথে সোনাপুর রামগতি মহাসড়কটি লক্ষ্মীপুর ও নোয়াখালী জেলার তিনটি উপজেলাকে সংযুক্ত করেছে। দৃষ্টিনন্দন এই সড়ক দিয়ে যাত্রীবাহী bus, truck, Leguna, private car, C N G সহ প্রতিদিন শত শত যানবাহন চলাচল করে থাকে। রামগতি, সুবর্ণচর ও নোয়াখালী সদর উপজেলার নূর পাটোয়ারির হাটের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আপনি এই সড়কের প্রেমে পড়ে যাবেন। তো বন্ধুরা, এখন আমরা লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার আলেকজান্ডার বাজার অতিক্রম করে রামদয়াল বাজারের দিকে যাচ্ছি। আর রামদয়াল বাজারের পরে যথাক্রমে আমাদের সামনে রয়েছে হাজীগঞ্জ, আজাদনগর, চেওয়াখালী, নূর পাটোয়ারি, হানিফ রোড, মন্নাননগর, ডাক্তার বাজার, কালীতারা বাজার এবং সোনাপুর জিরো পয়েন্ট। আর ভিডিও সংক্ষেপে শেষ করার তাগিদে আমরা একেবারে সবগুলো বাজার না দেখিয়ে কিছু বাজার দেখাবো এবং দেখিয়ে আপনাদেরকে নোয়াখালী সদর উপজেলার সোনাপুর পর্যন্ত নিয়ে যাব। তো বন্ধুরা, আমরা এখন রামগতির আলেকজান্ডার ইউনিয়নের উপর দিয়ে যাচ্ছি। আর আলেকজান্ডার ইউনিয়ন আসলে রামগতি উপজেলার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কেননা আলেকজান্ডারে রয়েছে রামগতি উপজেলা পরিষদ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মতো গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরসমূহ। এই আলেকজান্ডারে রয়েছে আবার রামগতি উপজেলার নান্দনিক একটি পর্যটন স্পট আলেকজান্ডার মেঘনা বিচ, যার সৌন্দর্য বর্ণনা করলে কখনোই শেষ হবে না। আর আমরা এখন আছি আলেকজান্ডার মেঘনা বিচে। আমাদের হাতের বাঁ পাশে দেখা যাচ্ছে রামগতি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স লক্ষ্মীপুর। তো বন্ধুরা, চলেন রামদয়াল বাজারের দিকে যাওয়া যাক। তো আমরা এখন চর আলেকজান্ডার ইউনিয়ন অতিক্রম করে চর মেহার ইউনিয়নে প্রবেশ করলাম। আর সামনেই হচ্ছে রামদয়াল বাজার। রামদয়াল বাজার থেকে আবার রামগতি বাজারের দিকে একটি সড়ক গিয়েছে, আরেকটি সড়ক গিয়েছে সোনাপুরের দিকে। তো আমরা যাব সোনাপুরের দিকে। তো বন্ধুরা, আপনারা লক্ষ্য করেন সামনেই হচ্ছে রামদয়াল বাজার, আর উপরে সাইনবোর্ডে দেওয়া আছে আজাদনগর নয় কিলোমিটার, সোনাপুর সাতাশ কিলোমিটার আর রামগতি বাজার বারো কিলোমিটার। তো বন্ধুরা, এটাই হচ্ছে রামদয়াল বাজার, যেখান থেকে রামগতি বাজারের দিকে একটি রোড গিয়েছে। আর আমরা যাচ্ছি মূলত সোনাপুর জিরো পয়েন্টের দিকে। রামদয়াল বাজার রামগতি উপজেলার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা রামদয়াল বাজারে তিন দিকে তিনটি সড়ক গিয়েছে, একটি সোনাপুর ও লক্ষ্মীপুর জেলা সদরের দিকে, অপরটি আলেকজান্ডারের দিকে, আর আরেকটি গিয়েছে রামগতি মাছঘাট ব্রিজঘাট বাজারের দিকে। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন রামদয়াল বাজার আসলে কতটা বড়। আসলে প্রসিদ্ধ বাজার বলে কথা, বড় তো হবেই। বন্ধুরা, রামদয়াল বাজার অতিক্রম করে এখন আমরা আছি রামগতির চরমেহার ইউনিয়নের ভিতরে। সামনেই হচ্ছে হাজীগঞ্জ বাজার। আর হাজীগঞ্জ বাজার থেকে একটি সড়ক গিয়েছে লক্ষ্মীপুর জেলা সদরের দিকে, অপরটি গিয়েছে নোয়াখালীর সোনাপুর জিরো পয়েন্টের দিকে। তো আমরা যাব সোনাপুরের দিকে। আর যেতে যেতে চলেন জেড চোদ্দোশো পাঁচ বা সোনাপুর রামগতি আলেকজান্ডার আঞ্চলিক মহাসড়ক সম্পর্কে সংক্ষেপে কিছু তথ্য জেনে নেওয়া যাক। দুই হাজার চোদ্দ সালের চোদ্দোই জুলাই পাউবো ফেনী অঞ্চলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আনোয়ার হোসেন ও লক্ষ্মীপুর নির্বাহী প্রকৌশলী এটিএম খালেকুজ্জামান রামগতি সোনাপুর আঞ্চলিক মহাসড়কটির ঝুঁকিপূর্ণ এলাকা পরিদর্শন করেন। তারা উক্ত মহাসড়কের সাতশো মিটার অধিক ঝুঁকিপূর্ণ বিবেচনা করে মহাসড়কের ভাঙন রোধে জরুরি প্রকল্প হাতে নেওয়ার জোর আবেদন করেন। এরপর বাংলাদেশ সেনাবাহিনী সড়কটি পুনর্নির্মাণ করলে সড়কটি অনেকাংশে নিরাপদ হয়। কিন্তু দুঃখের বিষয় হলো, প্রয়োজনের অতিরিক্ত লোড নেওয়া ভারী যানবাহন চলাচলের ফলে সড়কটি আবারও হুমকির মুখে পতিত হতে যাচ্ছে। যথাযথ ব্যবস্থা না নিলে সড়কটি অদূর ভবিষ্যতে আবারও ধসে যেতে পারে।
হাজীগঞ্জ মধ্যবাজার।
তো বন্ধুরা, আমরা এখন চলে এলাম রামগতি উপজেলার হাজীগঞ্জ বাজারে, যেখান থেকে বলেছিলাম একটি সড়ক গিয়েছে লক্ষ্মীপুর জেলা সদরের দিকে, অপরটি গিয়েছে নোয়াখালী সদর উপজেলার সোনাপুর জিরো পয়েন্টের দিকে। তো আপনারা দেখেন হাজীগঞ্জ বাজার আসলে কতটা বড়। এটিও রামগতি উপজেলার একটি প্রসিদ্ধ বাজার। আর এই বাজার থেকে চারদিকে চারটি সড়ক গিয়েছে। তো সামনে একটি সড়ক রয়েছে, যে সড়ক ধরে গেলেই আমরা লক্ষ্মীপুর জেলা সদরের দিকে যেতে পারবো। এই যে আমাদের হাতের বাঁ পাশে যে সড়কটি দেখলেন, এই সড়ক ধরে গেলেই আমরা লক্ষ্মীপুর জেলা সদরের দিকে যেতে পারবো। বন্ধুরা, হাজীগঞ্জ বাজার অতিক্রম করে আমরা চলে যাচ্ছি নোয়াখালীর সোনাপুরের দিকে। সোনাপুর পর্যন্ত আমাদের আরও ছয়টি বড় বড় বাজার রয়েছে। তো সামনে যে বাজার আমাদের জন্য অপেক্ষা করতেছে সেটি হচ্ছে আজাদনগর। আর আজাদনগর বাজারের পরে লক্ষ্মীপুর জেলা সমাপ্ত হয়ে নোয়াখালী জেলা শুরু হবে। আর নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার চেউয়াখালী বাজার দিয়েই নোয়াখালী জেলাতে আমরা প্রবেশ করব। তো বন্ধুরা, আমরা কিন্তু সব কিছু না দেখিয়ে ভিডিওটি সংক্ষেপে শেষ করতে চেয়েছি। তো এজন্যই আমরা আজাদনগর আর চেউয়াখালী বাজার দুইটা স্কিপ করে এখন নোয়াখালী সদর উপজেলার নূর পাটোয়ারির হাটের দিকে যাচ্ছি।
তো আমরা আছি এখন নূর পাটারি হাট।
তো বন্ধুরা, আজাদনগর চেওয়াখালী স্কিপ করে আমরা এখন চলে আসলাম নূর পাটোয়ারির হাটের দিকে। আর নূর পাটোয়ারির হাট বাজার অতিক্রম করে এখন আমরা নূর পাটোয়ারির চরের দিকে আসি। দেখেন এদিকটা মাশাআল্লাহ, মানে বলার মতো না, এতটা সুন্দর। মানে খালি চোখে আমার কাছে জায়গাটা বেশ ভালো লেগেছে। আপনারা যারা আছেন নোয়াখালীর তারা তো জানেন এই জায়গাটা আসলে কতটা ফেমাস। আর সবচেয়ে সুন্দর জায়গা বোধ হয় এটাই, রামগতি সোনাপুর আলেকজান্ডার জাতীয় মহাসড়কের সরি আঞ্চলিক মহাসড়কের সবচেয়ে সুন্দর জায়গা মনে হয় এটাই। কেননা আপনারা একটু লক্ষ্য করেন, এই যে মহাসড়ক, মহাসড়কের দুই পাশে দুইটা খাল, আর খালের অপর প্রান্তে হচ্ছে বিশাল চড়াক্ষেত। দেখলেই মনটা ভরে যায়, একেবারে সবুজ হয়ে আছে দুইটা চড়াক্ষেত। আর চড়াক্ষেতের মাঝখানে ছোট ছোট গরু আর মহিষের পাল দেখা যায়, মাঝে মাঝে ভেড়ার পালও লক্ষ্য করা যায়। আসলে আপনারা যদি এই জায়গাটায় আসেন আপনারা এই জায়গার প্রেমে পড়ে যাবেন। আমি নিজেও প্রেমে পড়ে গিয়েছি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলেন আমরা সোনাপুরের দিকে যাই। সামনেই হচ্ছে হানিফ রোড, আর হানিফ রোড থেকে একটি সড়ক গিয়েছে কালাদরাপ ইউনিয়ন হয়ে একেবারে লক্ষ্মীপুরের দিকে, আর আমরা যাব সোনাপুরের দিকে। বন্ধুরা, নূর পাটোয়ারি হাটের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম নোয়াখালী সদর উপজেলার হানিফ চেয়ারম্যান বাজার বা হানিফ রোডে। আর এই হানিফ রোড থেকে তিন দিকে তিনটি সড়ক গিয়েছে। একটি গিয়েছে কালাদরাপ ইউনিয়নের দিকে, এই যে আমাদের হাতের বাঁ পাশে গিয়েছে কালাদরাপ ইউনিয়নের দিকে, আর আমরা যাচ্ছি হাতের ডান পাশে। এদিকে গেলে পড়বে মন্নানগর চৌরাস্তা, আর মন্নানগর চৌরাস্তা হয়ে আমরা চলে যাব সোনাপুর জিরো পয়েন্ট পর্যন্ত।
সামনে আমাদের আরও তিনটি বাজার রয়েছে, একটি হচ্ছে মন্নানগর বাজার, অপরটি হচ্ছে ডাক্তার বাজার, আর হচ্ছে কালীতারা বাজার। তো বন্ধুরা চলেন মন্নানগর চৌরাস্তায় যাওয়া যাক। তো বন্ধুরা, হানিফ রোড অতিক্রম করলে ইসহাকপুর বাজার পর্যন্ত, অর্থাৎ হানিফ রোড আর ইসহাকপুর বাজার পর্যন্ত noakhali laxmipur ramgati আঞ্চলিক মহাসড়কের অসম্ভব একটা ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। বিশেষ করে সড়কের পাশের এই পুকুর আর ঝাউ গাছের জন্য সড়কটি অসম্ভব সুন্দর লাগে। আর আমরা এই মুহূর্তে চলে এসেছি ইসহাকপুর বাজার, আর ইসহাকপুর বাজারের পরেই হচ্ছে মন্নানগর চৌরাস্তা। আর আজকের ভিডিওটা আমরা আর দীর্ঘ না করে মন্নানগর চৌরাস্তা পর্যন্তই দেখাবো। তো চলেন মন্নানগর চৌরাস্তা গিয়ে আজকের ভিডিওটা সমাপ্ত ঘোষণা করা যাক। তো বন্ধুরা, ইসহাকপুর অতিক্রম করে এই মুহূর্তে আমরা চলে এলাম নোয়াখালী সদর উপজেলার মন্তাজের হাট এলাকায়। সামনে একটি ছোট্ট বাজার দেখতে পারবেন, আর ওই বাজারের নাম হয়েছে মন্তাজের হাট। এই যে দেখেন, এটাই হচ্ছে মন্তাজের হাট। আর মন্তাজের হাটের পরেই হচ্ছে মন্নানগর চৌরাস্তা বাজার। তো বন্ধুরা, মন্তাজের হাট অতিক্রম করে এই মুহূর্তে আমরা খুবই সুন্দর একটা জায়গার উপর দিয়ে যাচ্ছি। আর এই অংশটুকু মূলত পড়েছে ছয় নং নোয়াখালী ইউনিয়নের ভিতরে। এতক্ষণ ধরে আমরা কিন্তু আট নং এসবালিয়া ইউনিয়নের ভিতরে ছিলাম, এখন আমরা আছি ছয় নং নোয়াখালী ইউনিয়নে। আর কথা বলতে বলতে এই মুহূর্তে আমরা মন্নানগর চৌরাস্তায় এসে পৌঁছে গেলাম। আর মন্নানগর চৌরাস্তায় এসেই noakhali laxmipur ramgati আঞ্চলিক মহাসড়ক বা সোনাপুর আলেকজান্ডার সড়কটি সোনাপুর চেয়ারম্যান ঘাট সড়কের সাথে মিশেছে। এই যে হাতের ডান পাশে যে সড়কটি দেখতেছেন, এই সড়ক ধরে গেলে আমরা চেয়ারম্যান ঘাটের দিকে যেতে পারবো, আর আমরা যাব সোনাপুরের দিকে। সোনাপুর আসা পর্যন্ত সামনে আরও দুইটি বড় বড় বাজার রয়েছে, একটি হচ্ছে ডাক্তার বাজার, অপরটি হচ্ছে কালীতারা বাজার। আর কথা ছিল সোনাপুর জিরো পয়েন্ট পর্যন্ত দেখাবো। আর আজকের ভিডিওটা যেহেতু দীর্ঘ হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা আর দীর্ঘ না করে এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রাণের জেলা নোয়াখালীকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ।